আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো ঘাসের ঝাড়ু, সেই জন্য আমি এই বড় ঘাসগুলো কেটে নেব। এই ঘাসের ঝাড়ুর ব্যবহার আমাদের এলাকায় কিন্তু খুব বেশি। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে এই ঘাসগুলো কোনো গরু বা ছাগলে কেন খায় না। তারপরেই জানলাম যে আসলে এই ঘাসগুলো খুবই ধারালো, কাঁটার মতো হয়ে থাকে, কোনো গরু ছাগলে খেতে পারে না।
আর আর ছোটো ছোটো বানাবো হাত।
ঘাসগুলো কাটছি কিন্তু আমার হাতেও খোঁচা লাগছে আর হাতটা চুলকাচ্ছেও, তবে দেখতে দারুণ দেখাচ্ছে। আমি কিছুটা ঘাস কেটে নেওয়ার পর এগুলোকে বাড়ি নিয়ে গিয়ে ভালো করে রোদে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘাসগুলো শুকিয়ে গেছে। এবার আমি কিছুটা ঘাস নিয়েছি আর গোড়ার দিকের মোটা অংশটা অল্প কেটে নিলাম। আপনারা ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন আমি কিভাবে ঝাড়ুটা বানাই। যে ছোট ছোট ঘাসগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে দিচ্ছি। এবার আগাটাকেও আমি অল্প একটু কেটে নেব সমান করে। আমার আগের ভিডিওতেও আমি খেজুর পাতা দিয়ে ঝাড়ু বানিয়েছি আর সেগুলো একটু ভারী, অনেকে কমেন্টে বলেছেন। তবে এটা হচ্ছে যে আমি ঘাসের ঝাড়ুটা বানাবো সেটা একেবারে হালকা। তবে আমি যদি চেষ্টা করি তাহলে ভারী ঝাড়ু কোনোটাই হবে না, পাতা কম দিলে হালকা হবে আর পাতা বেশি দিলে ভারী হবে। এই ঘাসের ঝাড়ু বিভিন্নভাবে বাঁধানো যায়, আমি সহজভাবে বাঁধছি। আমি একটা মোটা দড়ি দিয়ে এই ধারটাকে বাঁধার চেষ্টা করলাম, কিন্তু তবুও খুব একটা মোটা হয়নি, সেই জন্য একটু ঘাসগুলো এইভাবে জড়িয়ে দেব।
ঝাড়ুটা বাঁধা হয়ে গেছে, এবার আগাটাকে সমান করে কেটে নেব। ঝাড়ুটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।